প্রশ্ন, ইসলামী দৃষ্টিকোণ থেকে যেসব কাজ জেহেন নষ্ট করে। ১. গুনাহ করা বা পাপ কাজ করা। পাপ মানুষকে আল্লাহর নূর থেকে দূরে রাখে, ফলে মন ও বুদ্ধি অন্ধকার হয়ে যায়। ইমাম শাফেই রাহিমহুল্লাহ বলেছিলেন, আমি আমার শিক্ষার দুর্বলতার অভিযোগ করেছিলাম ওয়াকি রাহিমহুল্লাহর কাছে। তিনি আমাকে পাপ থেকে দূরে থাকতে বলেছিলেন, কারণ জ্ঞান আল্লাহর নূর, আর আল্লাহর নূর পাপীদের দেওয়া হয় না। ২. হারাম দেখা ও শোনা। পর্ন, অশ্লীল জিনিস দেখা বা অশ্লীল গান শোনা জেহেনকে নষ্ট করে দেয়, মনোসংযোগ নষ্ট হয়। ৩. অযথা কথা বলা ও গীবত করা। অন্যের দোষচর্চা, পরনিন্দা, এগুলো হৃদয়কে কালো করে, চিন্তা পরিষ্কার রাখতে দেয় না। ৪. নামাজ কালাম থেকে দূরে থাকা। আল্লাহর স্মরণ থেকে দূরে থাকলে মন ভারী হয়, জেহেন অস্থির হয়ে পড়ে। ৫. রাগ, হিংসা, অহংকার, এসব মানসিক রোগ জ্ঞান ও বুদ্ধিকে ঢেকে ফেলে, জেহেন দুর্বল করে দেয়। ৬. হারাম খাওয়া। হারাম খাবার খেলে জেহেন শক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়। বাস্তব ও মানসিক দিক থেকে যেসব কাজ জেহেন নষ্ট করে। ১. অতিরিক্ত মোবাইল বা সোশ্যাল মিডিয়া ব্যবহার, মনোযোগ কমে, স্মৃতিশক্তি দুর্বল হয়। ২. ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে জেহেন কাজ করে না ঠিকভাবে। ৩. নেশা, মদ, গাঁজা, সিগারেট, ড্রাগ, এগুলো সরাসরি মস্তিষ্কের কোষ নষ্ট করে দেয়। ৪. অস্বাস্থ্যকর খাবার ও পানি কম খাওয়া। শরীর দুর্বল হলে মস্তিষ্ক দুর্বল হয়। ৫. অতিরিক্ত দুশ্চিন্তা ও দুঃখ, মানসিক চাপ জেহেনের শক্তি কমিয়ে দেয়। ৬. অবসরে অলস থাকা। কাজ না করলে মন ও মস্তিষ্ক অলস।